আমার দিনটা কেমন কাটে সেটা কেউ জানে না, কারণ আমি কাউকে দেখাতে চাই না কতটা ব্যস্ত, কতটা ক্লান্ত, আবার কতটা নিজের সাথেই আমি শান্ত। সকালের ছোট ছোট কাজগুলো নিজের মতো করে গুছিয়ে নেওয়া, এক কাপ চা বা কফির সাথে নিজেকে একটু সময় দেওয়া, এটাই আমার সুখ। সব দিন পারফেক্ট হয় না, কিন্তু প্রতিটা দিনই কিন্তু আমার। হাসি কম হলেও মনটা শান্তই থাকে আর আমি খুশি থাকি। আমি নিজেকে নিয়ে ব্যস্ত থাকি, নিজেকে ভালো রাখতে জানি। কোনো অ্যাপ্রুভালের দরকার হয় না, নিজের মতো করে নিজে বাঁচি। আমার দিনটা কেউ না জানলেও আমি জানি আমি ঠিক আছি, আর সেটাই সবচেয়ে সুন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করছি বিকেল থেকে। বিকেলবেলা গাছগুলোর একটু পরিচর্যা করে নিচ্ছিলাম, কারণ গাছগুলোতে বেশ অনেকদিন হলোই মাটিগুলো নিড়ানো হয় না, তাই সেটাই নিড়িয়ে দিলাম। উপরে ছাদ থেকে চলে এসেছি নিচে, এসে দেখলাম গাছে বেশ সুন্দর সিম ধরে আছে। যদিও সিমগুলো আরো কয়েকদিন পরে খেতে হবে, তাই ওগুলোকে দেখে ঘরে চলে আসলাম সবকিছু নিয়ে। বাহিরে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো উঠিয়ে নিয়েছি। ভাবছি একটু টিভি দেখবো বিকেলে বসে থেকে। তো যেই ভাবা সেই কাজ, ঘরে এসেছি। আর আমি যে দিনে কতবার এই বিছানাটা গুছাই যা বলার মতো না। আর আমি এলোমেলো বিছানা একদমই পছন্দ করি না। আমি শুই বা বসে থাকি বা ঘরের মধ্যেই হাঁটাহাঁটি করি না কেন, বিছানাটাকে সবসময় টান টান থাকতে হবে, নয়তো আমার মাথা একদমই কাজ করে না। তো বসবো তার আগে বিছানাটাকে সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। অন্যদিকে বারান্দায় এসে দেখি আমার বিড়ালগুলো বারান্দায় বসে থেকে রোদ পোহাচ্ছে এদিক সেদিকে। আর এদিকে টাইলো, ও শীতের জামা পরবে না, তারপর আমি ওকে জোর করে পরিয়ে দিয়েছি, আর সে রাগে নিজের জামাটা নিজেই কামড়িয়ে কামড়িয়ে ছিঁড়ে ফেলেছে। কি আর করার। তো ওদের সবাইকে নিয়ে বসে পড়েছি। এখন বসে থেকে ভাবছি একটু টিভি দেখবো, কারণ সময় তো কাটাতে হবে তাই না, ছাদে আর কতক্ষণই থাকা যায়, এজন্য নিচে নেমে এসেছি। আর এখন আমি টিভিতে কি দেখবো বলুন তো? আপনাদেরই ভিডিও। যে সমস্ত আপুরা ভিডিও বা ব্লগ তৈরি করেন তাদের সবার ভিডিওই কম বেশি আমি দেখি। টিভি থেকে দেখি তো যার কারণে দেখা যায় আমি লাইক করতে পারি কিন্তু কমেন্ট করতে পারি না। তো যার কারণে আসলে আপুদের সাথে আমার ওইরকম ইন্টারাকশন হয় না। তো কম বেশি আমি সব আপুর ভিডিওই দেখি, কিন্তু কমেন্টটা সেরকম ভাবে কখনো করা হয়ে ওঠে না। যদি কখনো টিভিটা না থাকে বা আমি হয়তো কোথাও বাইরে গিয়েছি কয়েকদিনের জন্য, তখন যদি মোবাইল থেকে দেখি তখন কমেন্ট করা পড়ে।
তো টিভি দেখছিলাম, দেখতে দেখতে ভাবলাম যে একটু চা খাওয়া যাক। তো পরে আমি চা নিয়ে বসে পড়েছি এখানে। আর ওইদিকে দেখেন আমাকে চারপাশ থেকে ঘিরে ধরেছে আমার বিড়ালের দল, আমার কোলে, আমার মাথায়, আমার কাঁধে। এইভাবেই ওরা সবসময় আমার সাথে বসে থাকে। আমি খুব একটা এনজয় করি না যতটা আমি পশু প্রাণীর সঙ্গ এনজয় করি।
মানুষের সঙ্গ
আর আমার কাছে এটাই সবচেয়ে ভালো মনে হয়, কারণ মানুষ আসলে পশুর চেয়েও খারাপ। পশু তো পশু, পশুর তো আর মনুষ্যত্ব নেই বা বোঝে না। আমি জানি না মানুষের কেন মনুষ্যত্ব বোধ দিয়েছে, তবু কিছু কিছু মানুষ মানুষ হয়েও খারাপ তো যাই হোক, সবাই তো আর এক দাঁড়িপাল্লায় মাপলে হবে, তাদের কথা বাদ দিয়ে আমরা আমাদের ভিডিওতে চলে আসি।
পশুর চেয়েও থাকে।
আর কথা বলতে বলতে যারা এখনো আমার ভিডিওটার সঙ্গেই রয়ে গিয়েছেন, যদি আমার ভিডিওর কোথাও কোনো পর্যায়ে আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সেই সাথে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা এই কাজগুলো অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন আমি রান্না করছি, এখানে গরু মাংস রান্না করছি। মাংসটাকে মাখিয়ে তারপরে বসিয়ে দিয়েছিলাম। এরপর মাংসটা কষানো হয়ে গেলে পরে আমি পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে মাংসটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন ঝোলটাও কমে এসেছে। সেই পর্যায়ে এখন আমি মাংসটাকে একটু বাগার দিয়ে নিব। এজন্য ফ্রাইং প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেলটা দেওয়া হয়ে গেলে যখন তেলটা গরম হয়ে যাবে দিয়ে দিচ্ছি এক চিমটি মতো আস্ত জিরা, সেই সাথে এক টুকরো দারুচিনি, 2-1 টুকরা এলাচ এবং সেই সাথে 2-3 টুকরো আর দিয়ে দেবো এক
লং পেঁয়াজ। আমি রসুনও দিতে চেয়েছিলাম, কিন্তু আমার একদমই মনে ছিল না। যখন আমি বাগার দিচ্ছিলাম তখন মনে পড়েছিল। আর সেই পর্যায়ে আমার বিড়ালদেরকে রেখে আমি যে কোনো কাজ করব এটা আসলে সম্ভব না। আমি যখন যেখানেই থাকি না কেন ওরা আমার পিছু পিছু মানে এদিক সেদিক ঘুরতে থাকে। আর সব
বড় কথা, ওরা এদিক সেদিক গিয়ে সব জিনিস নষ্ট করে ফেলে। এজন্য আসলে আমি কোনো কাজ করে শান্তি পাই না। কথা বলতে বলতে ওইদিকে আমার বাগারটাও ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তরকারিতে জাস্ট বাগারটা দিয়ে দিব। তবে রসুনটা দিলে ফ্লেভারটা আরো সুন্দর হতো আর খেতেও বেশ ভালো লাগতো। তো এই বাগার দেওয়ার সময় যে একটা স্যাঁত করে শব্দ হয় না, এই শব্দটাই বেশ স্যাটিসফাইং, খুব ভালো লাগে আমার কাছে। আর যারা রান্না করে কম বেশি সব আপুদের কাছেই কিন্তু এই শব্দটা অনেক পছন্দের। তো এখানে মাংসটা বাগার দেওয়ার পরে, শুধু মাংস না, যে কোনো জিনিস আপনি যদি কখনো বাগার দেন তেলে, সেটা বাগার দেওয়ার পরে চেষ্টা করবেন যত তাড়াতাড়ি সম্ভব তরকারি, মাংস বা ডাল যেটাতেই বাগার দেন না কেন সবকিছু একসাথে মিক্স করে সাথে সাথে সেটাকে ঢেকে দেওয়ার জন্য, যেন বাগারের ফ্লেভারটা আপনার তরকারিতে বা ডালে ইনট্যাক্ট থাকে। তো মাংসটা যেটা দেখলেন সেটা হচ্ছে আগামীকালকে খাওয়ার জন্য রান্না করলাম। রাতেই রান্না করে রাখলাম যেন সকালবেলা সেরকম করে আর তোড়জোড় করতে না হয় আর কষ্টও যেন কম হয়। মাংসটা তো এখন আমি আর খাবো না, কিন্তু রাতে তো আমাকে খাবার খেতে হবে, তাই আমি এখানে কাবাব বানিয়ে নিচ্ছি। কাবাব আর সেই সাথে লুচি, এটাই হচ্ছে আমার রাতের ডিনার। আমি জানি একটু আনহেলদি, বাট কিছু করার নেই, আমার এগুলো খেতে খুবই ভালো লাগে। লুচি, কাবাব, চাপ এই জাতীয় খাবার আমার বেশ পছন্দ। সেই সাথে চাইনিজ ফুডও আমার বেশ ভালো লাগে। আর এখানে দেখেন আমি যে কয়েকটা লুচি বানিয়েছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ প্রত্যেকটা লুচি কি সুন্দর ফুলেছে। আপনাদেরকে একটা টিপস দিব, আপনারা যখন লুচি বানাবেন তখন একটা স্টিলের চামচ ইউজ করবেন, মানে চামচ যেটা হয় বড় চামচ তরকারি তোলার বা ডাল তোলার যে চামচগুলো হয় সেটা ইউজ করবেন। এতে করে হয় কি তেলটা দিতে বেশ সুবিধা হয়, মানে লুচিটা ভাজতে বেশ সুবিধা হয় তুলনামূলক খুন্তির চেয়ে। তো এক পাশে আমি লুচি ভাজছি আর এক পাশে কাবাব ভাজছি। আর এই কাবাবের রেসিপিটা আমি ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব কখনো। আমি এর আগেও একদিনকে বানিয়েছিলাম বাসায়, বাট ওইটা কেন জানি একটু ড্রাই ড্রাই হয়েছিল, এই জন্য আজকে আমি আবারও একবার ট্রাই করলাম যেন জুসি হয়। তো আজকেরটা বেশ ভালো হয়েছে। তো আর একটু এটার উপরে এক্সপেরিমেন্ট করতে হবে, করে তারপর অবশ্যই আপনাদের সাথে আমি ডিটেলসে রেসিপিটা শেয়ার করব। ওইদিকে আমার লুচিটাও ভাজা হয়ে গিয়েছে, এদিকে কাবাবগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন জাস্ট সবকিছু তুলে সার্ভ করে খাবারের পালা। আমি এখানে কাবাবের সাথে সালাদ হিসেবে জাস্ট পেঁয়াজ কুচিটা নিয়েছি। আপনারা শসা, টমেটো সবকিছু নিতে পারেন, বাট আমার কাছে জাস্ট পেঁয়াজ কুচি দিয়ে খেতে এত বেশি ভালো লাগে যা বলার মতো না। আর এই যে দেখেন ঠান্ডা হয়ে যাওয়ার পর আমার লুচিগুলো কিন্তু এখনো ওইরকমই ফুলে আছে। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। আশা রাখবো আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সেই সাথে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম।